আমি এখন আছি ইটালির রোম শহরে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লিফট কিভাবে ব্যবহার করতে হয়। তো আসো।
তো শানু লিফট কীভাবে ব্যবহার করতে হয় ফাইজলামি করার জায়গা পাও না।
না, দেখানোর মতো কিছু একটা আছে, এজন্যই তো দেখাবো।
তুমি যে অনেকগুলো বকা খাইবা যে তুই এতদিন পড়াইছিস লিফট ব্যবহার কিরম কিরম, তোর এত বড় সাহস আছে।
আচ্ছা,
শানু গেটটা খুলো। আচ্ছা, তো এটা টেন সেকেন্ডে খুলে যাবে। এর ভিডিওতে এর আগের ভিডিওতে দেখাইছে না অ্যাড্রেস কীভাবে খুঁজে বের করবো, তো সেই ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে গেট কীভাবে এটা খুলবেন আর কি।
হ্যাঁ
দেখছেন নাকি গেটের অবস্থা। তো চলো জলদি করে আমরা যাই। তো থাকেন। তো এটা হলো আমাদের এয়ারবিএনবির বাড়ি, বুঝছেন? এটা হলো আমাদের এয়ারবিএনবির বাড়ি। হোটেলের সাথে এয়ারবিএনবির প্রধান পার্থক্য হলো এয়ারবিএনবির বাড়িঘরগুলোতে বাসাবাড়ির একটা এয়ারবিএনবির বাড়িঘরগুলোতে বাসাবাড়ির একটা ফিল পাবেন, বাসাবাড়ির একটা ফিল পাবেন। আর হোটেলের ফিলটা পাবেন হলো হোটেলের মতোই, বুঝছেন? হোটেলের ফিলটা পাবেন হোটেলের মতোই। তো একটু পয়সা বেশি লাগবে কিন্তু ভালো, মানে বউ বাচ্চা কাচ্চা নিয়ে খুব সুন্দর একটা মানে পারিবারিক পরিবেশে আপনারা থাকতে পারবেন। যাই তো শানু, সবাই তো ওয়েট করতেছে যে তুমি লিফট দেখাইবা, এবং রাগে গড় গড় করতেছে, রাগে গড় গড় করতেছে যে তুই লিফট দেখাবি, তুই আমেরিকায় থাকস, তোর এত বড় সাহস
হ্যাঁ, আসো আমার সাথে আসো। না, আগে গড়গড় করো না। না, আমাদের আমাদের আমেরিকার লিফট এবং এখানকার লিফটের মধ্যে কিছুটা পার্থক্য আছে, এই জন্যই দেখাবো।
এখানে। আচ্ছা, তো ওটা দেখানোর আগে কাহিনীটা একটু দেখাই দিই।
হ্যাঁ, দুইশো বছরের পুরোনো বিল্ডিং,
দেখছেন নাকি এগুলো কিন্তু সবই কিন্তু বাসা বাড়ি। ওই যে দেখেন কে জানি লুঙ্গি লুঙ্গি শুকাইতে দিছে নাকি শানু? দেখি তো চাদর, আমার কাছে তো মনে হয়েছিল লুঙ্গি।
চাদর,
আচ্ছা আচ্ছা, তো চলো জানি এই যে বিল্ডিংগুলোর ভিতরে কোন বিল্ডিং আমি আছি।
জামা কাপড়।
সম্ভবত হাই আল্লাহ অবস্থাটা কি। তো সম্ভবত এখানে আছে আমি এখানকার তিন নম্বর কোনো তিনতলাতে, এখানকার তিনতলা দেখতে পাই বাংলাদেশের দশতলা সমান।
হুম,
দেখছেন নাকি অবস্থা? আচ্ছা চলো তো লিফটটা দেখাও।
হ্যাঁ,
চলেন আপনাদের শানুভাবে আপনাদেরকে লিফটই দেখাবে এখানে।
চিন্তা করো, লাগেজপত্র নিয়ে
ওঠো একটু তাড়াতাড়ি ওঠো, উনি তো চলে যাচ্ছে। হুম,
লাগেজপত্র নিয়ে এই পর্যন্ত।
আচ্ছা এই চাচা মেয়ে লিফটে যাবে।
হ্যাঁ,
ওকে,
Che piano?
হ্যাঁ
Piano, quarto, quinto, quarto.
আচ্ছা,
Su.
ওকে, থ্রি থ্রি যাও যাও,
Vai, io pure, io pure, tre, vai.
ওকে, এটা কিভাবে? ওকে, এটা খুলি, খুলে দেখাই কিভাবে।
ওকে যাও যাও যাও। হ্যাঁ তো খোলো, হ্যাঁ ওয়ান মিনিট।
ওকে,
তো যেটা এখানে খেয়াল করবেন, যেখানে আপনাদের
এটা
Ah, vai.
শানু ভাবি বলছে ওয়ান মিনিট, যেখানে আপনাদের শানু বলছে যে এটা একটা একটা লিফট দেখে, দেখেন লিফটের
Vai, vai.
ডিফারেন্ট টাইপের লিফট।
কাহিনীগুলো দেখেন। লিফটের দরজার আগে একটু দেখানি দেখাই, এই ধরনের লিফট বা আপনার দরজার বিভিন্ন দেখেননি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটা হলো সিরাজউদ্দৌলা আমলের লিফট নাকি শানু?
Sì, va.
অনেক পুরোনো আমলের।
এটা হলো সিরাজউদ্দৌলা আমলের লিফট। তো এটা হলো লিফটের সুইচ, কোনো ফ্লোর মোলোর কিছুই লেখা নাই।
Ah, però.
আর এটা হলো হ্যান্ডেল, হ্যান্ডেল খুলো, হ্যাঁ খুলে তারপরে যাও দেখি ভিতরে, দেখাও সবাইকে তুমি লিফট দেখাবে।
এটা এইভাবে করে হ্যাঁ খুলতে হবে, তারপরে এইভাবে push করতে হবে।
Vai la foto pure allo specchio, no?
হুম,
No, a me, allo specchio.
O I see I see I see see.
হ্যাঁ, এই যে পুশ করতে হবে দরজার মতো।
আচ্ছা you can go inside, go go. আচ্ছা, তো উনি সম্ভবত এখানেই থাকে, উনি ইটালিয়ান ভাষায় বলতেছে, আমি তার কিছু বুঝি না ভাই।
La porta.
তো এটা লাগাবেন। ও ওইটা, হ্যাঁ হ্যাঁ বলো শোনো,
ও ইয়েস, ও আরেকটা কথা, এটা এটা না লাগালে এটা না লাগালে কিন্তু ওটা উপরে যাবে না।
লিফট উপরে যাবে না ভাই। এই লিফট আপনারা জীবনও দেখেননি ভাই, এটা হলো সিরাজউদ্দৌলা আমলের লিফট। আমাদের খুব গর্ব হচ্ছে। আরে যে সাউন্ড ঠুস ঠাস ধাম ধুম।
আর ওই যে প্রেস থ্রি করে দিলাম।
আচ্ছা, তো এটা দেখছেন, এটা হলো কোন ফ্লোরে যাবেন, এটা কত নম্বর ফ্লোর পর্যন্ত যায়?
হ্যাঁ, আমরা থ্রিতে ছিলাম। থ্রি ফাইভ, ফাইভ মানে সিক্স,
ফাইভ নম্বর না সিক্স আছে এখানে সামনে, ওই যে ও না sorry five, five মানে এটা দশতলা বুঝছেন, আর আমরা যাচ্ছি হলো তিনতলাতে, থ্রিতে।
five six সিক্স। আর দেখো সাইজ কি ছোট।
তো যাই, এই হলো লিফটের অবস্থা। আচ্ছা ওনাকে বের করে দাও। Gracias gracias.
You go, you go.
Aldo!
আচ্ছা, তো ওই যে আরেকজন লোক দাঁড়ায় রয়েছে বাইরে লিফট আসার জন্য, আমি তো নামতে হবে, নেমে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তিনতলা না এটা? আচ্ছা, okay, we are coming outside.
Allora sono andato
Okay, alright, thank you, gracias.
Ciao, ciao.
তো এখন এটা তো এটা হলো লিফট, লিফট দিয়ে আমরা আসলাম। তো শানু লিফট তো দেখাইছে নাকি?
সিঁড়ি। হুম,
আর সিঁড়িগুলোর অবস্থা দেখেন, সিঁড়িগুলোর এক একটা সিঁড়ির স্টেপ কিন্তু বাংলাদেশের দুইটা সিঁড়ির স্টেপের সমান। ভালো করে দেখেন, এক একটা স্টেপ হলো দুইটা স্টেপের সমান। আর এক একটা ফ্লোরে ওঠা মানে যে এমনি করে আমি উঠতেছি না ভাই, এক একটা ফ্লোরের মতো আমার আমার কাছে মনে হচ্ছিল প্রথম রাত্রে যখন আমরা এখানে আসি কোনো কারণে লিফট চলছিল না, বুঝছেন, লিফট খুঁজে পাচ্ছিলাম না। তো ভাই কী যে বিরক্ত হয়েছিলাম, কী যে বিরক্ত হয়েছিলাম। তারপর আমার বড় বড় লাগেজ নিয়ে তারপর আমি এই সিঁড়ি দিয়ে এই তিনতলা পর্যন্ত উঠছি। ভাই কী যে কষ্ট করছে বলার মতো না। তো এই যে সিঁড়িগুলো আছে না, আমি প্রথম খেয়াল করিনি যে কী রে ভাই আমার শরীর এত ভার হয়ে গেছে গেলে, বুঝছো স্যার? তখন আমি খেয়াল করি আমার শরীর অনেক ভার হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে কী যেন আমার মানে পায়ের মধ্যে পাগুলো এত ওজন হয়ে গেছে, কে যেন আমার পায়ের মধ্যে অনেকগুলো পাথর বেঁধে দিয়েছে বোধহয়, মানে পাই নড়েনি এখান থেকে।
মানে ও আচ্ছা আচ্ছা।
তো তখন আমি খেয়াল করলাম কী রে আমি তো একতলায় উঠতেছি না, আমি একসাথে কয়তলায় উঠতেছি, দুইতলায় উঠতেছি। এখানে একতলায় মানে দুইতলা। আর সিঁড়ির স্টেপগুলো অনেক উঁচু উঁচু, অনেক বড় বড়, বুঝছেন তো। যার ফলে ওই যে বাইরে থেকে বিল্ডিং আমি দেখাইছিলাম না আপনাদের, এখানে বাংলাদেশের একতলা বিল্ডিং, এখানে হলো দুইতলা বিল্ডিং, আর আমি এটা হলো পাঁচতলা বিল্ডিং, তো হিসেবে বাংলাদেশ হলো দশতলা বিল্ডিং। শানু তোমার সেই লিফটটা আরেকটু দেখাও। আর এই লিফট তো আর জীবনে কোনোদিন দেখবে কিনা তো জানি না।
হ্যাঁ, লিফট তো উপরে নিচে যখন চলে যাবো খাঁচাতে এভাবে তো থাকে।
দেখেন লিফটের অবস্থা দেখেন, আরে না খুইলা যদি কেউ আত্মহত্যা করতে পারে, বুঝছো, খুইলা যদি এদিক দিয়ে কেউ লাফ দেয়
হ্যাঁ, কিন্তু এটা এখন আর খুলবে না যতক্ষণে না আসবে। হ্যাঁ, এটা লক হয়ে যায় অটোমেটিক, যতক্ষণে লিফট না আসবে ততক্ষণে।
কেউ আত্মহত্যা করতে পারে। তো এখন আমাদের এয়ারবিএনবির রুমটা খুলে একটুখানি দেখাও। পাসওয়ার্ড হলো zero seven six five hash, six five hash.
Zero seven six five.
খুলছে মানে দরজা, হ্যাঁ গেছে না, এই আপনি দরজা খুলে আমাদের এয়ারবিএনবি রুমের ভিতরে ঢুকলাম।
ওই যে গ্রিন সিগন্যাল দিয়ে
তো আহলান সাহলান বলবেন না, আহলান ওয়া সাহলান রোম নাকি,
মানে কি welcome to Rome.
welcome to Rome. হ্যাঁ তো বলো, শিখিয়ে দিলাম তো, আহলান ওয়া সাহলান ওয়া সাহলান রোম, আহলান ওয়া সাহলান রোম।
Okay, আহলান আহলান রোম।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।